আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত আল্লাহর বান্দারা, আপনারা এখন দেখবেন চরমোনাই পীর সাহেব রেজাউল করিম এবং নায়েবে আমির সাহেব ফয়জুল করিম, তারা তাদের সেই করুণ ইতিহাস, জেল খাটার করুণ ইতিহাস এবং কিভাবে তারা মামলার ভিতরে পড়লেন এবং জেল খাটলেন, এই ইতিহাস এখন আমরা শুনব চরমোনাইয়ের পীর সাহেব রেজাউল করিম হুজুরের মুখ থেকে।
আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার বিরুদ্ধে প্রায় আট কেস, প্রায় আটটার মতো কেস দিয়া আমি কিন্তু জেলের ভিতরে গেছিলাম। ওখানে কিন্তু এই মোড়া রুটি ওই ডাইল কিন্তু আমি খাইয়ে আসছি না,
আপনারা শুনলেন যে হুজুরেরা জেল খাটছেন, তো এবার আমরা শুনব যে কি কারণ ছিল, কি কারণে হুজুরদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সেই কারণ সম্পর্কে এখন জানব।
বুঝলেন? আমার অপরাধ ছিল কি, বিএনপির এক নেতার পকেটে আমি পাঁচ হাজার টাকা ছিনতাই করে নিয়েছি। যেখানে স্পট দেখাইছে ওখানে আমি ছিলাম না, আমি বাড়িতে। এর উপরে আমার মতো একটা ছেলেকে পাঁচ বছর সাজা দিয়েছে বাংলাদেশের আদালত।
হুজুরের মুখ থেকে শুনলেন যে কারণ সম্পর্কে, এটা আসলে পৃথিবীর কেউই বিশ্বাস করবে না। তো পাঁচ বছর জেল দিছেন, তিনি কতদিন জেল খাটছেন এবং সেই জেল থেকে কিভাবে মুক্তি পেলেন এই সম্পর্কে এখন শুনব।
এই বরিশালের ম্যাজিস্ট্রেট কোর্ট আমাকে পাঁচ বছর সাজা দিয়েছে এই গ্রাউন্ডের উপরে, এই বিএনপি সময়। তা আল্লাহর কুদরত, হাইকোর্ট করার পরে আমাদেরকে ছিল জামিন, ওরা আবার যাই করছে কি সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে আমাদের বিরুদ্ধে পাঁচ বছর সাজা বহল। এখন শেষ বেঞ্চ হয়েছে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, শেষ বেঞ্চ। দেখেন কায়দাটা কি, যেই বিচারক সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চে আমাদের বিরুদ্ধে রায় দিচ্ছে, ওই বিচারকই কিছুদিন পরে প্রধান বিচারপতি হয়েছে। এখন আপিল করলে তার কোর্টে কথা বুঝলেন কিছু? এখন সুপ্রিম কোর্ট যদি রায় দিয়ে বয় পাঁচ বছর সাজা, আর উপায় আছে? তা আমার মতো একটা ছেলে যদি পাঁচ বছর জেলে থাকে, আমার থাকে কি? আল্লাহর কুদরত। তাই ফুল বেঞ্চে তো পাঁচজন বিচারক বসে না, এই পাঁচজন বিচারক বসে আল্লাহর রহমত আমাদের পক্ষে রায় দিয়ে দিচ্ছে।